লাশের পরিমাণ বলা যাচ্ছে না। বাবা মারা তো তার বাচ্চার লাশটা তো ডিজার্ভ করে। সে কি ফলটা পাইলটের ছিল, আসলে কি ফলটা প্লেনের ছিল? দিয়াবাড়িতে তো অনেক খালি জায়গা ছিল, তাকে কেন কমান্ড করা হয়নি? আমি এটা সুষ্ঠু তদন্ত চাই। মানে দেশের এই সিচুয়েশন আসলে আনএক্সপেক্টেড, খুবই মর্মাহত। এমন কোনো ভাষা আমার মনে হয় পৃথিবীতে নাই তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো। মানে কিছু কিছু পরিবারের আমি দেখলাম যে মানে দুইটা বাচ্চাই একদম মারা গেছে। মানে আমি না ট্রমাটাইজ, আমি ইউটিউব ফেসবুকে ঢুকতে পারছি না। মানে কেমনে সম্ভব, মানে একটা বাচ্চার কিছু হলে বাবা মার পক্ষে। এবং আমি দেখেছি যে লাশের পরিমাণ বলা যাচ্ছে না, আমি দেখছি যে বাচ্চা কাচ্চাকে খুঁজে পাচ্ছে না, আচ্ছা মারা গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট। বাবা মারা তো তার বাচ্চার লাশটা তো ডিজার্ভ করে, সেটা তো দেয়া উচিত তাদেরকে বুঝিয়ে আমার মনে হয়। এবং আমার মনে হয় যে এটার একটা সুষ্ঠু তদন্ত করা দরকার যে আসলে কি ফলটা পাইলটের ছিল, আসলে কি ফলটা প্লেনের ছিল, প্লেনের কোনো প্রবলেম ছিল, তাহলে এই প্লেনগুলো কেন আমাদের দেশে চলবে? এই পাইলটটার কোনো ভুল ছিল কি? সে কি প্রিপেয়ার্ড হওয়ার আগেই তাকে কি একটা প্লেন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে? দিয়াবাড়িতে তো অনেক খালি জায়গা ছিল, তাকে কেন কমান্ড করা হয়নি যে যদি ইনকেস এরকম কিছু হোক, আল্লাহ না করুক, খালি একটা জায়গা, ফাঁকা একটা জায়গায় জিনিসটা ইয়ে করানো। আমি এটা সুষ্ঠু তদন্ত চাই এবং এই শোকের কোনো শেষ নাই। বাচ্চাগুলা মানে নিরপরাধ বাচ্চাগুলো, মানে কালকে আজকে আমরা মানে আমাদের কালকে বাচ্চাদেরকে স্কুলে পাঠায়ও বাবা মারা টেনশন ফ্রি থাকবে না যে আদৌ আমার বাচ্চাটা সেফলি বাসায় ফিরতে পারবে কিনা। এটা আনএক্সপেক্টেড। আর আমি মনে করি যে লোকালয়ের উপর দিয়ে এসব ট্রেনিং প্রশিক্ষণ এটা একদমই করা উচিত না। এবং আমাদের যে এয়ারপোর্ট আছে সেটাও একদম উত্তরার কাছে, নিকুঞ্জর কাছে, আমাদের দিয়াবাড়ির ডিওএইচএস এর কাছে, এটা তো খুবই ডেঞ্জারাস। আমি মনে করি একজন শিল্পী হিসেবে, এই দেশের বাসিন্দা হিসেবে এয়ারপোর্টকে মিনিমাম অনেক দূরে নিয়ে যাওয়া উচিত, যেখানে আশেপাশে কোনো লোকালয় নেই। আমি এটা দাবি করব আমার জায়গা থেকে।
Thank you, thank you, Okay.
Thank you.